একদা এক ছোট কুকুরছানা ছিল, যার একটি বড় স্বপ্ন ছিল একজন কৃষক হবার। সে কাদামাটির মাঠে কঠোর পরিশ্রম করত, কাদায় মাখামাখি হয়ে রুটি খাওয়ার চেষ্টা করত। কিন্তু অন্য দুটি ধনাঢ্য কুকুর তাকে দেখে উপহাস করত। তাদের হাতে মুরগির রান আর চারপাশে টাকা ছড়ানো ছিল। তারা ভেবেছিল, এই ছোট কুকুরছানা কি করে কৃষক হবে? তবে কুকুরছানাটি তাদের কথায় কান দেয়নি। সে কাদায় বসে চিৎকার করত এবং মনে মনে সংকল্প করেছিল যে সে তার স্বপ্ন পূরণ করবে। সে লাঙল টেনে জমি চাষ করত, বৃষ্টির মধ্যে ছোট চারা রোপণ করত এবং ক্ষেতের পরিচর্যা করত। তারপর ফসল কাটার সময় হলে সে তার পিঠে ধানের আটি বয়ে নিয়ে যেত এবং যন্ত্রের সাহায্যে ধান মাড়াই করত। কঠোর পরিশ্রমের পর সে বস্তায় ভরে তার ফসল ট্রাকে করে বাজারে নিয়ে যেত। বাজারে সে তার ধান বিক্রি করত, মানুষের কাছ থেকে টাকা নিত এবং তার পণ্য কেনাবেচা করত। ধীরে ধীরে তার সঞ্চয় বাড়তে লাগল। সে তার জমানো টাকা দিয়ে একটি নতুন ট্রাক্টর কিনল। অবশেষে সেই ছোট কুকুরছানাটি একজন সফল কৃষক হয়ে উঠল। সে গর্বের সাথে তার ট্রাক্টর চালিয়ে যেত। যারা একসময় তাকে নিয়ে ঠাট্টা করত, সেই দুটি কুকুরছানা এখন তাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকত। প্রমাণ করে যে অধ্যবসায় এবং উদারতা কিভাবে জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তাও কেউ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে না।